আসসালামু আলাইকুম দর্শক, আমাদের রোজগার টেলিকমের কাস্টমার সার্ভিসে কিন্তু এসেছে বিশাল পরিবর্তন। এখন আপনাদের জন্য কাজ করা আরও সহজ। আগে আমাদের ছিল হোয়াটসঅ্যাপ নাম্বার, তার পরিবর্তে এখন এসেছে টেলিগ্রাম নাম্বার, যেখানে কথা বলা এবং কাজ করা আরও বেশি সুন্দর হবে, কারণ আমাদের টেলিগ্রাম ভেরিফাই করা রয়েছে। এবং সেই সাথে কিন্তু আমাদের টেলিকমে চলে এসেছে টেলিফোন, যেখানে আগে ছিল সাধারণ নাম্বার, সেখানে এখন থেকে টেলিফোন থাকবে এবং কয়েকজন প্রতিনিধি আপনাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন একসাথে, যার ফলে ব্যস্ততা থাকবে না এবং আপনারাও খুব সহজে সার্ভিস গ্রহণ করতে পারবেন। যারা রোজগার টেলিকমে এখনও অ্যাকাউন্ট নেননি, তারা এরকম অসাধারণ সব ফিচার পেতে এখনই রোজগার টেলিকম অ্যাকাউন্ট করুন। আমাদের টেলিকমে কিন্তু সকল সিমে রিচার্জ করতে পারবেন 24 ঘন্টা, সকল সিমের ড্রাইভার করা করতে পারবেন, সকল সিমের রেগুলার অফার তো আছে, গিফট প্যাক, ফ্যামিলি প্যাক, এরপরে রয়েছে পাইকারি দামে প্রোডাক্ট করায়, রয়েছে টালি খাতা এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা। যারা দোকানদার রয়েছেন বা পার্সোনাল কাজের জন্য নিতে চান, তারা এখনই রোজগার টেলিকম ইনস্টল করুন, প্লে স্টোরে সার্চ করে এবং কাজ শুরু করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।